নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে পৌঁছে যাই, কারণ আমি প্রত্যেকটা মানুষের পাশে থাকি, প্রত্যেক মানুষের উপকার করে যাই, প্রত্যেক মানুষকে হেল্প করে যাই। এটা আমার কাজ। এটা আমি আপনাদেরকে যদি করে করতে পারি তাহলে মনে হয় জীবনে কিছু করলাম বা মানুষের জন্য কিছু করলাম। যদি মানুষের জন্য কিছু না করি, মানুষের পাশে না দাঁড়াই, তাহলে মানুষ হয়ে কী করলাম, তাই না? এই কারণে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। আজকে বলবো অর্থ কষ্ট থেকে কিভাবে বেরোবেন। অর্থ কষ্ট থেকে, অর্থ কষ্ট হচ্ছে সবচেয়ে বড় কষ্ট, যে কষ্ট মানুষ এই অর্থ কষ্টর জন্যে প্রত্যেকটা সংসারে অর্থ কষ্ট কিন্তু কম বেশি থাকে, তাই না? তাই অর্থ অর্থের জন্যে কিন্তু সারা দিন পরিশ্রম করে যাচ্ছে, অর্থ অর্থ যেন আপনার পিছু ছাড়ছে না। প্রচুর কষ্ট করে যাচ্ছেন অর্থের জন্যে, সারাদিন পরিশ্রম করছেন, সারাদিন লেবার দিচ্ছেন। হয়তো আপনার ছেলে মেয়ে সংসারে খুব কষ্ট করছে, আপনার হাজবেন্ড কষ্ট করছে, আপনি নিজে কষ্ট করছেন, সবাই মিলে ইনকাম করছেন, তা সত্ত্বেও হচ্ছে হয়তো অর্থ কষ্ট কিছুতেই সমাধান হচ্ছে না বা অর্থ কষ্ট থেকে বেরোতে পারছেন না। যেরকম আনছেন সেরকম বেরিয়ে যাচ্ছে, অর্থকে টিকিয়ে রাখতে পারছেন না, অর্থকে ধরে রাখতে পারছেন না। কারণ মা লক্ষ্মী এমন একটি জিনিস, দেখুন চঞ্চলা, বৃহস্পতি যদি ঠিক জায়গায় না থাকে তাহলে কিন্তু মা অর্থ আসে, আবার কিন্তু অর্থ বেরিয়েও যায়। আবার দেখা যায় সংসারে কিছু সংসারে আছে একজন ইনকাম করে পাঁচজন চলছে, আবার কিছু সংসারে দেখা যাচ্ছে পাঁচজন ইনকাম করেও কিন্তু সেইভাবে চলছে না, ঠিক আছে? এটা হচ্ছে অর্থ কষ্ট। অর্থ কষ্টর জন্যে কী করবেন সেই কারণে আজকে আমি আপনাদেরকে ভিডিওটা দিতে চাচ্ছি যে অর্থ কষ্ট থেকে বেরোতে পারবেন। সারাদিন পরিশ্রম করছেন, সারাদিন লেবার দিচ্ছেন, ঠিক আছে, কিছুতেই আপনার আশা পূরণ হচ্ছে না, কিছুতেই আপনার লিকুইড মানি হচ্ছে না, কিছুতেই আপনি আপনার অর্থ দিয়ে যে কোনো যে সমস্যার থেকে বেরোবেন, যে কাজগুলো করতে গেলে অর্থের প্রয়োজন, কিছুতেই আপনি বেরোতে পারছেন না। অর্থের জন্য কোনো কাজ আপনি কমপ্লিট করতে পারছেন না। অর্থের জন্য হচ্ছে দেখা যাচ্ছে আপনার সব কাজগুলো যেন আটকে রয়েছে, এগোতেই পারছেন না। তা অর্থের জন্য যদি আপনি এগোতে না পারেন, অর্থের জন্য যদি আপনি সাহস না পারেন, অর্থ ঠিক না থাকলে, আপনার কনফিডেন্স লেভেল যদি ঠিক না থাকে, সে কারণে আপনি কি করে সেই জায়গাটা তৈরি করবেন, তাই না? অর্থ হচ্ছে মানুষের সবচেয়ে বড় একটা সমস্যা। তা আজকে বলবো, যদি আপনি মনে করেন খুব অর্থ কষ্টে ভুগছেন, সেক্ষেত্রে আপনি কি করবেন, একটি ভূজ্যপত্র নেবেন, সেই ভূজ্যপত্রের মধ্যে আপনি একটি মন্ত্র লিখবেন। ভূজ্যপত্রের মধ্যে লাল কালি দিয়ে লিখবেন, বৃহস্পতিবার দিন লিখবেন, স্নান টান করে এসে শুদ্ধ বস্ত্রে গঙ্গাজল ছিটিয়ে তারপরে আপনি লিখবেন, ঠিক আছে? মন্ত্রটি কি লিখবেন আপনি? মন্ত্রটি লিখবেন শ্রীং শ্রীং, একবারই লিখবেন মন্ত্রটা, শুধু শ্রীং, তালব শয়রফলা দীর্ঘি অনুস্বার শ্রীং। এই মন্ত্রটা শুধু একবারই লাল কালি দিয়ে একটু মোটা করে লিখে নেবেন আপনি একটা কাগজের মধ্যে বা ভূজ্যপত্রের মধ্যে লিখে নিয়ে আপনি একশো আট বার এই মন্ত্রটা ঠাকুর ঘরে বসেই করবেন।
বৃহস্পতিবার দিনই করবেন, করে আপনি এটি ধারণ করবেন। আপনার গলায় চেন থাকলে গলায় চেন দিয়ে ধারণ করবেন, না হলে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে এই মন্ত্রটি আপনি ধারণ করবেন। এটা হচ্ছে মহালক্ষ্মী শ্রী বীজ মন্ত্র, শ্রীং। এই মন্ত্রটি লিখে কিন্তু আপনি কিন্তু খুব ভালো থাকতে পারবেন। আর্থিক কষ্ট সচ্ছলতায় আপনার জীবনে ফিরে আসবে এবং অর্থ কষ্ট থেকে যে আপনি কষ্ট পাচ্ছিলেন সেখান থেকে আস্তে আস্তে আপনি বেরিয়ে আসতে পারবেন। অর্থ কষ্ট জ্বালা হচ্ছে সবচেয়ে বড় জ্বালা, যেখানে কিন্তু দুঃখের শেষ থাকে না। অবশ্যই এই মন্ত্রটা করে একশো আটবার আপনি জপ করবেন, করে এই মন্ত্রটা আপনি কবজে ভরে বা তাবিজে ভরে আপনি ধারণ করুন, বৃহস্পতিবার দিন করুন, ঠিক আছে? আপনার অর্থ কষ্ট কিন্তু আস্তে আস্তে চলে যাবে এবং আপনি কিন্তু অনেক অনেক সমস্যার থেকে কিন্তু বেরোতে পারবেন। অর্থ কষ্ট চলে গেলে কিন্তু অনেক সমস্যার থেকে কিন্তু অবশ্যই বেরোনো যায়, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই পরিবার নিয়ে অর্থ কষ্ট দূর করুন, ঠিক আছে? নমস্কার।